সম্মানিত মৎস্য খামারি এবং মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যারা মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান তাদের জন্য এই ভিডিও। তো ভিউয়ার্স, শীতকালে মাছ চাষে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হলে বড় সাইজের শিং মাছগুলো চাষ করতে হবে। তো ভিউয়ার্স, বড় সাইজের শিং মাছগুলো শীতকালে খাবার খাবে এবং দ্রুত বড় হবে। আপনারা 6 মাস পরেই বাজারজাত করতে পারবেন আমাদের শিং মাছের পোনাগুলো। তো ভিউয়ার্স, এগুলো দেশি শিং মাছ। এভাবে এই পলিব্যাগের মাধ্যমে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। শিং মাছের পোনা সহ সকল মাছের পোনা আমরা ডামেও হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে ভালো মানের, ভালো সাইজের, বড় সাইজের দেশি শিং মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি শিং মাছের পোনা সহ থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, তাছাড়াও পাচ্ছেন দেশি গুলশা, দেশি ট্যাংরা, লোনা ট্যাংরা, আয়ের, বোয়াল, চিতল, কোরাল, তারাবাইম, লাল রুই, ব্লাড কাপ, গ্লাস কাপ, হাঙ্গির জাতের কার্পু সহ সকল ধরনের নানা মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এখান থেকে মাছ ক্রয় করতে পারবেন পাইকারি দামে এবং ফ্রি হোম ডেলিভারিতে। তাহলে আর দেরি কিসে, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করুন। তো ভিউয়ার্স, মাছগুলো পুকুরে চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুরের চারপাশে গাছপালা ছাঁটাই করতে হবে। পুকুরের তলায় যত ময়লা গাছ আবর্জনা থাকবে পরিষ্কার করে চুন, সার, খোল ছিটিয়ে দিতে হবে। এভাবেই মূলত শিং মাছের পোনাগুলো চাষ করা হয়। তো ভিউয়ার্স, আপনার শিং মাছের পোনাগুলো চাষ করার জন্য প্রতি শতকে 200 পিস করে চাষ করবেন। শীতকালে শিং মাছগুলো এভাবে চাষ করা হয়। দিনে 2 বেলা খাবার দেবেন, ফিড খাবার। শিং মাছগুলোকে প্রতি শতকে 200 পিস করে দেওয়ার জন্য 3 ফিট পুকুরে পানি দিবেন। তো ভিউয়ার্স, আমাদের শিং মাছগুলো বড় সাইজের এবং আরও বড় সাইজের শিং মাছ রয়েছে 1000 পিসে কেজি, 500 পিসে কেজি, 400 পিসে কেজি। আপনারা আমাদের এখান থেকে কেজি হিসাবে বা পিস হিসাবে ক্রয় করতে পারবেন শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, এটা রাত্রের ভিডিও, তাই মাছগুলো এত দেখা যাচ্ছে না। আশা করি আপনারা মাছগুলো চিনতে পারবেন, এগুলো শিং মাছের পোনা, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে গুণগত মান এবং ভালো মানের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখান থেকে মাছ ক্রয় করে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আপনারা দেখে আমাদের এখানে এসে সরাসরি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।